ওরে ওরে হাওয়া বন্ধু,
তিন দশকেরও বেশি সময় ধরে বাংলা সঙ্গীতের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে জ্বলে উঠেছেন তিনি। বাংলাদেশের সঙ্গীত জগতে তার অবদান তিনি নিজেই। আজ ২রা অক্টোবর নগর বাউল খ্যাত বাংলাদেশের রক লিজেন্ড জেমসের জন্মদিন। চলুন এই বিশেষ দিনে জেমসের জীবনের গল্পে একটু ফিরে যাই। ভক্তদের কাছে জেমস নামে পরিচিত হলেও তার আসল নাম ফারুক মাহফুজ আনাম। ১৯৬৪ সালের এই দিনে নওগাঁয় জন্মগ্রহণ করেন তিনি। সঙ্গীতের প্রতি তার ভালোবাসা ছিল ছোটবেলা থেকেই। তবে সঙ্গীত জগতে তার পথ চলা শুরু ১৯৮০-র দশকে, যখন তিনি ফিলিংস ব্যান্ডের সাথে কাজ শুরু করেন। তখন থেকেই তিনি হয়ে ওঠেন বাংলা মিউজিকের এক প্রতিভাবান শিল্পী।
বুঝলা না বুঝলা না আমার মন বেদনা।
জেমসের প্রকৃত সাফল্যের শুরু হয় ১৯৯৩ সালে, যখন ফিলিংস থেকে বেরিয়ে আসে তার আইকনিক অ্যালবাম নগর বাউল। এই অ্যালবামটি সঙ্গীত প্রেমীদের মাঝে রাতারাতি জনপ্রিয়তা লাভ করে এবং জেমস হয়ে ওঠেন নগর বাউল নামে পরিচিত। তারপর লেইস ফিতা, দুষ্টু ছেলের দল সহ আরও অনেক বিখ্যাত গান দিয়েছেন তিনি।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি।
একক অ্যালবামের বাইরে জেমস সিনেমায় কয়েকটি গানও গেয়েছেন। শুধু বাংলাদেশেই নয়, জেমসের প্রতিভা ছড়িয়ে পড়ে দেশের বাইরেও। বলিউডে ভিগি ভিগি এবং আলভিদার মতো বিখ্যাত গান উপহার দিয়েছেন। বলিউডেও তার সঙ্গীত কণ্ঠ শ্রোতাদের মন জয় করেছে। তার গানে বাউল ফিউশনের সঙ্গে রকের মিশ্রণ এক অন্য ধারা সৃষ্টি করেছে, যা তাকে আরও অনন্য করেছে। জেমস কেবল একজন সঙ্গীত শিল্পী নন, তিনি একজন নিভৃতচারী সমাজকর্মীও। নানা ধরনের সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করেছেন তিনি। তার সঙ্গীত যেমন মানুষকে ভালোবাসতে শিখিয়েছে, তেমনি তার জীবনের সরলতা এবং বিনয় তাকে করেছে ভক্তদের কাছে আরও কাছের মানুষ। তিন দশকেরও বেশি সময় ধরে সঙ্গীতের এই পথ চলা আজও থামেনি। নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পীদের কাছে আজও এক অনুপ্রেরণার নাম জেমস। তার নতুন সৃষ্টিগুলো নিয়ে ভক্তরা সবসময় থাকে উন্মুখ। তার প্রতিটি গান আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। ফিল্ম সিটির পক্ষ থেকে আজকের এই দিনে নগর বাউল জেমসের প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। তার সঙ্গীতের জাদু আমাদের জীবনে আজীবন বেঁচে থাকুক।
sultana biibiana সাহেব বাবুর বৈঠকখানা।